Hello everyone and welcome back to my new new blog. আজকে কিন্তু ছিল কালী হাজরা, আর দেখো পাড়ার সবাই কিন্তু রাস্তায় চলে এসেছে কালী হাজরা দেখবে সেই জন্য, আর আমরাও রাস্তায় সেজে গুজে চলে এসেছি। তো চলো এখন আমরা এখানে ওয়েট করছি কখন কালী হাজরা বেরোবে, সেই অপেক্ষায় আমরা রয়েছি। আমি কিন্তু অনেকগুলো লাইভ ভিডিও করেছিলাম, আর তোমরা অনেকে দেখেছো, যারা দেখোনি তারা আমার ভিডিওতে দেখে নাও। আমি আর বিক্রম আমরা যাব হাজরার সাথে, দেখি কত দূর যেতে পারি। 2 বছর ধরে আমরা যাচ্ছি, কিন্তু খুব বেশি দূর যেতে পারি না, তার কারণ ওরা অনেকটা দূর পর্যন্ত যায়, তো আমরা অর্ধেক রাস্তায় গিয়ে তারপর ফিরে আসি বাড়িতে। এইবার ওদের এখানে দুটো পাড়া থেকে দুটো কালী হাজরা বেরিয়েছিল, একটা ছিল দিনের বেলায় আর একটা বেরিয়েছিল কিন্তু রাতের বেলায়। রাতের বেলার একটা লাইভ আমার অলরেডি করা হয়েছিল সেই দিন। রাতের বেলাটা আমার আলাদা করে কোনো ভ্লগ করা হয়নি, তো তোমরা যারা যারা দেখোনি তারা তারা কিন্তু লাইভ ভিডিওটা দেখে আসতে পারো। আমরা কিন্তু ওদের সাথে সাথে অনেকটাই চলে এসেছি, আর আমরা যাচ্ছি শ্মশান। এখন আমরা শ্মশান পর্যন্ত যাব, তারপরে আমরা ঘুরে আসবো, কারণ এর থেকে বেশি হাঁটার ক্ষমতা আমার নেই। যাওয়ার সময় আমি হেঁটে যাচ্ছি ঠিকই, কিন্তু আমি আসার সময় কিন্তু আমি টোটো করে চলে আসি। 2 বছর ধরে আমার এই চলছে। তারপর আমরা তো ওখান থেকে চলে আসি, আর আসার পর কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। দুপুর বলতে ওই বিকেল হয়ে গিয়েছিল। তারপরে আমরা সবাই সন্ধেবেলার দিকে ওয়েট করছি। ওদের বাড়ির পাশে একটা মাঠ আছে, যেখানে একটা ছোট্ট মতন শ্মশান আছে। শ্মশান আছে বলতে এটা আগে শ্মশান ছিল, কিন্তু এখন নেই। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা জানতে পারলাম যে এখানে আসতে ওদের অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য আমরা চলে যাই বাড়ি। সব থেকে বেস্ট লেগেছে আমার এই কালীর নাচটা, যেটা ছিল অসাধারণ। আমি অনেকগুলো ভিডিও ক্লিপ নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলো এই ভ্লগটি সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।